সংস্কৃতিপ্রেমি অনুপ বর্ধনের উদ্যোগে কলকাতা প্রেসক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান 2024। কলকাতা প্রেস ক্লাবে এই অনুষ্ঠানে আটজন প্রথিতযশা ব্যক্তিত্বদের সম্মানিত এবং সম্বর্ধিত করলেন অনুপ ঘোষ। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় Online Barta মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে শেয়ার ও লাইক করবেন।
আগাতে হবে না, চল। ব্যাস, ব্যাস। যার মেকিং আছে সেটা
জোরে জোরে বলবি।
জোরেই বলে, জোরে করা আছে, ধমক দিয়ে দেবে বুঝতে পারবে।
যেটা তুমি এক্ষুনি বললে যে মঞ্চের শুরুতেই যে যদি দুর্নীতিমুক্ত সমাজ না হতে পারে তাহলে হয়তো এই সম্মান প্রদানটাও হয়তো সেভাবে সার্থকতা লাভ করবে না। কি বলবে এই উদ্যোগ নিয়ে যেটা আজকে সেটা তোমার?
আজকের যে উদ্যোগটা সেটা হচ্ছে actually to honour the unsung heroes, যাদেরকে সচরাচর অনার দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না, তাদেরকে তুলে এনে ওই খনির মধ্যে থেকে হীরা তুলে এনে যেটা হয়, অনুপবাবু সেই কাজটাই করছে। আর একটা কথা আমি বলবো, সম্মান যেরকম অত্যন্ত গৌরবের, অত্যন্ত আনন্দের, সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয়। এবং এই যে সম্মানটা পেলাম, সেই সম্মানটার যথার্থতা যাতে ধরে রাখতে পারি, যে কোনো সম্মানে পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি, সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার। সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না। তাই আমার একটা ছোট্ট উপদেশ হচ্ছে যে আমরা যখনই যে সম্মান পাবো তারপরের একটা স্টেপ যেন আমরা এগিয়ে যাই, সেই সম্মানটা সবে একটা step to the next step for a good work. সম্মানের জন্য কেউ কাজ করে না, কিন্তু কাজের জন্য সম্মান পায়। আমরা যদি সম্মানের আশা না করে কাজ করি, শুধু কাজের জন্য, যেরকম ডাক্তারবাবুরা যে লড়াই করছেন তাদের পাশে দাঁড়ানো, তাদের হাতটা ধরা, আর এখন যে চতুর্দিকে বন্যার পরিস্থিতি, সেই বন্যার পরিস্থিতি আমরা যে যেমন যদি একটুখানি নিজেদের হাতটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু কাজটাও হবে এবং সম্মানটাও আসবে। ধন্যবাদ।
শর্টে বলতে হবে।
না না না।
জেনুইন।
আজকে যে দশম ভারত গৌরব অনন্য সম্মানে সম্মানিত হলেন, কি বলবেন?
উনি সম্মানটা পেয়ে আমরা খুব খুশি হয়েছি। সম্মানটা দিদি একটু আগে যেটা বললেন,
আপনি এগিয়ে আসুন স্যার, এগিয়ে আসুন।
দিদি যে একটু আগে সম্মানটা তো বড় কথা নয়, কিন্তু সম্মানটা দিদি একটু আগে বললেন একদম সত্যি কথা।
প্রথম থেকে বলবো।
মানে সম্মানটাকে ধরে রাখার জন্য আগে যাতে আরও কিছু করে এই সম্মান, এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি, তার জন্য আমরা খুশি হতে পারি। আর এই যে অনুপদা এই যে পরপর প্রোগ্রামগুলো করছেন, এই প্রোগ্রামে আমরা খুব খুশি। আমি আগে অনেক কিছু করেছি, আমি লায়ন্স ক্লাবে ফ্রি, আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম, ফ্রিতে ট্রিটমেন্ট করতাম, ফ্রিতে মেডিসিন দিতাম, অনেক করেছি, কিন্তু কিছু সম্মান কোথাও পাইনি। লায়ন্স ক্লাবেও করেছি, কিছুই পাইনি। কিন্তু এখানে এসে আমার সঞ্জয় দার হাত ধরে এখানে অনুপদার কাছে এসে যা সম্মান পাচ্ছি আমি খুব গর্বিত।
বলুন, কি বলবেন আজকের এই উৎসব?
আর আমার বলবার কিছু নেই। আমার বোনটা যতদিন শাস্তি পাবে না ততদিন আমার মনটা এরকম থাকবে। আমি তো আগে এবার পুজো আমার একটাই বলবার আছে মা দুর্গাকে কি যারা অন্যায় করেছে ওরা শাস্তি পাক, তখনই আমাকে ভালো লাগবে। এখন আমার মন করছে না কি I lost my sister. Thank you.
বলছি কি যে শাস্তি পেতে যদি দেরি হয়, তদন্ত যদি এগোতে দেরি হয়, তাহলে আপনারা কি করবেন?
আমি তো মা দুর্গাকে বলে যত তাড়াতাড়ি হোক হবে, আর আমার মন বলছে খুব তাড়াতাড়ি হবে আর উনি শাস্তি পাবেন।
আপনার নাম?
আমি vice president reporter and photographer association.
নামটা কি?
Sanjay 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 Kumar.
Sanjay? Sanjay. হ্যাঁ, বলো বলো
এবার চাই যে আপনারা আপনাদের
এখানে বলো, কি বলবে?
বলার কিছুই নেই। আমি রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সবসময় চেয়েছে ভালো ভালো মানুষকে, ট্যালেন্টেড মানুষদের পাশে থাকতে, এবং আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেক প্রোগ্রামে সেরকমই ভালো ট্যালেন্টেড একটা মানুষের পাশে থাকা এবং তাদের সঙ্গে নিয়ে কাজ করা। তো অ্যাজ আ কালচারাল সেক্রেটারি এটাই চাই যেন যুগ যুগান্তর ধরে রিপোর্টার ফটোগ্রাফার এইভাবেই কাজ করতে পারে।
এবং এই যে বিষয় আজকে মূল বিষয়টা, সেই বিষয়ের উপরে কি কতটা আস্থা?
মূল বিষয় বলতে গেলে তো আমাদের মূল বিষয় সবসময় ছিল যে যারা ঠিক তাদের পাশে থাকা এবং যারা ভুল তাদের থেকে আমরা একটু সরে থাকি। কেন রিপোর্টার্স ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন নামটার মধ্যেই আছে, কেন আমাদের কাজ হলো রিপোর্টার্সদেরকে নিয়ে, আমাদের কাজ হলো ফটোগ্রাফার্সদেরকে নিয়ে। তো সেই জায়গা থেকে যতটা চাইবো যেন সঠিক দিক থেকে ধরে এগাতে পারি বা সঠিক পথে এগাতে পারি, সেটাই ইচ্ছা আছে এবং পরবর্তীকালে সেটাই করবো।
তোমার নামটা বলো।
মৌসুমী বর্ধন, রিপোর্টার্স ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের কালচারাল সেক্রেটারি।
বলছি আজকে যে প্রেস ক্লাবে, কলকাতা প্রেস ক্লাবে যে অনুষ্ঠান করলেন, এত মানুষকে সম্বর্ধনা এবং বিশেষ সম্মানে ভূষিত করলেন, কি বলবেন আজকের আপনার কতটা সার্থক হলো আপনার অনুষ্ঠান?
আমার প্রোগ্রাম সবসময় সার্থক হয়, কারণ আমি মানুষের জন্য ভাবি, যারা ট্যালেন্টেড তাদের জন্য ভাবি, তাদেরকে আমি নিয়ে এসে প্রকৃত সম্মান দেই এবং তারা যেন প্রচারের আলোয় পায়, সেটা আমি সবসময় চাই, এখনও চাই, তাই এবারও তাই করেছি। এটা আমার দশম ভারত গৌরব অনন্য সম্মান। তো দশম, এটা 10 বছর বয়স।
কত নম্বর? দশম, 10 বছর।
এটা এবার আমরা স্বর্ণপদক দিয়েছি। তো এটাই বিভিন্ন জায়গা থেকে এসছে। সব থেকে এবার লেটেস্ট হচ্ছে সৌদি আরব থেকে পেয়েছি।
সৌদি আরব থেকে যিনি এসেছিলেন তার নাম কি? কি নাম তার?
হ্যাঁ, তাকে নামটা হচ্ছে হাসি রাজা সন্টু।
আচ্ছা, সৌদি আরব থেকে এসছে।
হ্যাঁ, আরব থেকে আসেনি, প্রতিনিধি পাঠিয়েছে,
সৌদি আরব থেকে প্রতিনিধি পাঠিয়েছে। আর কারা কারা এসেছিলেন বাংলার প্রথিত যশা,
এখানে যারা আপনাকে প্রেস রিলিজ দিয়েছেন ওরা দেখে নেবেন প্রতিনিধি।
বাংলার প্রথিত যশাদের মধ্যে কতজনে?
তার মধ্যে এবার মোট 8 জনকে দেওয়া।
মোট 8 জনকে দেওয়া হলো। বলছি যে এইরকমভাবে কতদিন চালিয়ে যাবেন? এরকম কত আশা, কত আশাটা কি করছেন, কতদিন চালিয়ে যাবেন?
আর যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন আমি বেঁচে থাকবো, তারপর আমারটা ধরবে যারা আমরা পরবর্তী পজিশন হোল্ড করছে তারা ধরবে, এগিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, শুধু এই কলকাতা, বলছি এই প্রোগ্রামটা কি কলকাতার মধ্যেই
না, আমরা সারা ইন্টারন্যাশনাল, সারা ভারত, ভারতের বাইরে।
এরপরে কোথায় চিন্তা করছেন?
এরপর আমি যেটা করছি 13তম বঙ্গগৌরব অনন্য সম্মান, এটা বঙ্গগৌরব অনন্য সম্মান 13তম, সেটা হবে গোল্ড মেডেলই হবে, প্রেস ক্লাবে হবে।
বঙ্গ, হ্যাঁ, কোথায় হবে? আপনার নামটা একটু বলে দেন।
Anup Kumar Bardhan, general secretary, reporter photographer.
কি বলবেন আজকের এই যে অনুষ্ঠান যে বললো, তা আপনার কি বল?
আজকে 25শে September reporters and photographers association ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আজকে হয়ে গেল, অনুষ্ঠিত হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান।
আপনি স্টেট দাঁড়ান। হ্যাঁ,
এই সম্মানে আমাদের 8 জনকে মোট টোটাল সম্মানিত করতে পারলাম। তার মধ্যে থেকে একজন তো স্যার তো বললেন যে এটাও সম্ভব, মানে আরব থেকে এখানে প্রতিনিধি পাঠিয়ে তারও আমরা মানে খুঁজে খুঁজে আরবেও আমাদের সম্মান পৌঁছে গেল। যাই হোক, তো এটা আমাদের ইন্টারন্যাশনালভাবে মানে হচ্ছে, গ্রো করছে। এরপরে আমরা বাইরে বাইরে বাংলাদেশে, তারপর ত্রিপুরাতে, এসব জায়গাতেও আমাদের দিল্লিতে এসব প্রোগ্রাম পরবর্তী হবে, সেইভাবেই গ্রো করছে আস্তে আস্তে। যাই হোক, আজকে সবাইকে সম্মানিত করতে পেরে খুবই আনন্দিত আর গর্বিত। আর কিছুদিন পরেই আমাদের আবার পুজো পরিক্রমা শুরু হচ্ছে। মানে সবাই পুজোতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।
বলছি, সৌদি আরব যে আজকে দিলেন প্রতিনিধিকে, এরপরে কোন দেশকে দেওয়ার ইচ্ছা আছে?
এরপরে আমাদের কথাবার্তা চলছে, যেখানে মানে আমাদের হ্যাঁ, বাংলাদেশে, ত্রিপুরাতে, এরপর আমাদের দিল্লিতে, আর আমাদের দেশের দিল্লিতেও মানে খুব তাড়াতাড়ি হবে প্রোগ্রামটা।
এর আগে তো বাংলাদেশকেও দিয়েছে। এরপরে অনুষ্ঠানটা হবে।
হ্যাঁ, অনুষ্ঠান।
কি নাম আপনার?
Shubhra Nayak, assistant
Shubhra Nayak, assistant secretary.
Shubhra Nayak.